সুপ্রিয় বন্ধুরা, সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ এর বিধি খসড়া অলরেডি চূড়ান্ত হয়ে গেছে, আপনারা দেখেছেন অলরেডি এই ছবিটা। জুম বাংলা পত্রিকার আপনার হচ্ছে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের একটা রিপোর্ট এসেছে, অনলাইন রিপোর্ট, সেখানে বিস্তারিত এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো সেখানে বলা হয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধি দুই হাজার পঁচিশ অনুসারে নারী কোটা, তারপরে আপনার হচ্ছে পোষ্য কোটা এবং আপনার পুরুষ কোটা, এই যে কোটাগুলো আগে ছিল ষাট ষাট বিশ বিশ একশো পার্সেন্ট, সেগুলোর কোনোটাই থাকবে না আর, সেগুলো সব কোটা বাদ যাবে। এখন এই কোটার বিষয়গুলোতে আপনার আমাদের যে তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সরকার গেজেট জারি করেছিল, কোটা সংশোধনের যে গেজেট ছিল সেই গেজেট অনুসারে আপনার হচ্ছে যে সরকারি আধা সরকারি সকল প্রতিষ্ঠানে একই নিয়ম চালু করা হয়েছিল। তো সেখানে বলা ছিল যে মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট, এই যে সাত পার্সেন্ট আর মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, এইভাবে নিয়োগ হবে। হ্যাঁ, এখন বলছে যে যোগ্য প্রার্থী যদি কোটায় না পাওয়া যায় তাহলে আবার কিন্তু সাধারণ মেধার থেকেই সবাইকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, তো আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা বিধানচন্দ্র রায় উনি বলেছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আগামী আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যেই সার্কুলার প্রকাশিত হবে। আবার আরেকটা বিষয় তিনি উল্লেখ করেছেন যে আট হাজারের বেশি আপনার শূন্য পদে নিয়োগ হবে, মানে আট হাজারের বেশি, মানে আট হাজার তো হবেই, তারও বেশি আর কি এখানে শূন্য পদ রয়েছে। তো সেটা আপনার কোটার পদ্ধতির যে সর্বশেষ আপনার যে নিয়ম সে অনুসারে হবে। আবার আরেকটা বিষয় এখানে উল্লেখ করার মতো, সেটা হচ্ছে বিভাগ ওয়াইজ আগের মতো যে নিয়োগ হচ্ছিল সেটাই হবে। মানে এই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে আগে যে সমগ্র মানে বিভাগগুলোকে তিনটা ভাগে ভাগ করে নিয়োগ দিত সেটাই হবে। তো আরেকটা বিষয় এখানে দেখেন যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পদ খালি ছিল আট হাজার তেতাল্লিশটা, মানে এই গত বছর একত্রিশে ডিসেম্বর। আরও এই চার মাসে অনেকে রিটায়ারমেন্টে গেছে, সেপ্টেম্বর পর্যন্ত অনেকেই যাবে। এছাড়াও আপনার হচ্ছে সঙ্গীত শারীরিক শিক্ষার জন্য শিক্ষক নিয়োগ দিবে পাঁচ হাজার একশো ছেষট্টিটি, চারুকলা বিষয়ে পাঁচ হাজারের বেশি। তাহলে দেখা যাচ্ছে সর্বমোট আপনার হচ্ছে আঠারো হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আবার যদি অবসরজনিত কারণে মানে এই পদ সংখ্যা বাড়তেও পারে। তার মানে বোঝা যাচ্ছে আঠারো হাজার পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, হতে পারে মানে হবে আর কি। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার এইটা বিশাল একটা সার্কুলার, যেটা আগামী তিন মাসের মধ্যে সবকিছু রেডি করে ফেলা হবে, খবরে ওয়ানটায় বলা হয়েছে, এবং সকল প্রশাসনিক কাজকর্ম শেষ করে আগামী আগস্ট বা সেপ্টেম্বরের মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলবে। তো যাই হোক, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পরে প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, আমরা সকল বিষয়ে আপডেট দিব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।